তবে গল্প একটা মনে পড়েছে, বলবো আপনারা কি করবেন? উনি যা গল্প কইছে, আমি ভেতরে গেছি, চার পাঁচজন বলছে দাদা একটু রস দেবেন। হ, আজকে গুরুদেব রে বজা চাচা দিয়ে যাবো, আপনারা কি করেন? দেব দেব। একজন শ্বশুর বাড়ি যাচ্ছে, এইরকম একটা মিষ্টি হাঁড়ি নিচ্ছে, তা হাঁড়িও সেই রকম আর কি, মানে আজকাল দেখবেন না শ্বশুর বাড়ি যাবে, দোকানদারকে গিয়ে বলবে দাদা কি পনেরো পিস মিষ্টি দেন, কিন্তু প্যাকেটটা বড়, প্যাকেট বড় নেবে। বাড়ির সবাই ভাববে কত বড় প্যাকেট আনিছে, মানে কয়শো মিষ্টি আছে, খুলি দেখবে পনেরো পিস। তা ওই হাঁড়ি নেছে সেই রকম নিয়ে যাচ্ছে, যেতে যেতে রৌদ্র তাপে একেবারে গলা শুকোয় গেছে। একটা বট গাছ ছিল, ভাবলো এখানে একটু বিশ্রাম করে যাই, বেশ ভালো কথা। তা ওখানে বিশ্রাম করছে, আর ওই হাঁড়িটা মাথার পাশে রেখে দিছে, দিয়ে বট গাছের শীতল হাওয়ায় ঘুম এসে গেছে। এখন ঘুমাইয়ে পড়েছে, ঘুমোচ্ছে। ওই বট গাছে ছিল একটা বান্দর। ও ভাবলো কি ব্যাপার, লোকটা শুয়ে পড়লো, ওর মাথার কাছে একটা হাঁড়ি, হাঁড়িতে কি? ও ক্যাল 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 করে নেমে আসছে। নেমে আসে হাঁড়ি ধরে খপ করে গাছের উপরে নিয়ে গেছে। যেই খুলছে বান্দর দিয়ে দেখে দৃষ্টি, এ তো গোল গোল মিষ্টি, সপা সব সাবার করেছে। কত বড় শয়তান, মানে খাওয়ার পরে আবার ওই হাঁড়িটা আস্তে ধপাস করে মাথার সোজা ফেলেছে। লোকটা সেউরে উঠেছে, কি ব্যাপার, শ্বশুর বাড়ি যাচ্ছি আর মিষ্টির হাঁড়ির দবারে কে সারলো? উপরে দেখে বান্দর, ও আবার বেশ ভালো কথা। ও ব্যথা পাইয়ে চলে গেছে। এখন বান্দরের কিন্তু মিষ্টি খাওয়া অভ্যেস হয়ে গেছে। বান্দর ভাবতেছে শালা কবে মিষ্টি আসে, এক সাপুড়িয়ে নতুন কালকে উঠো সব ভরিয়ে আসছে, যে ঝুড়িতে থাকে না, ঝুড়িতে একটা বড় একটা ছোট আসে না, ওই ঝুড়িতে কালকে উঠো ভরিয়ে নিয়ে আসছে। ওই বট গাছের তলায় ভাবছে আমি একটু বিশ্রাম করে নেই। তা যেই বিশ্রাম করতে শুয়ে পড়েছে, ঘুমাই পড়েছে, আর ঝুড়ি কিন্তু পাশে রয়েছে। আর বান্দর ঠিক পাইছে এই যে আমার মিষ্টি আইছে। বান্দর ক্যাল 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 করে নামিয়ে আসছে, আর সেই ঝুড়ি ধরে নিয়ে ক্যাল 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 করে উপরে চলে গেছে। যেই ঝুড়ি খুলিছে, খোলার সঙ্গে সঙ্গে ডাকনা যেই তুলিছে, বান্দর দিয়ে দেখে দৃষ্টি, এ তো ফনা ধরা মিষ্টি, এ তো জীবনে দেখি নাই। আমি যাই ফুসফুস করছে, বান্দরের মধ্যে কিন্তু বুদ্ধি আছে, ও খপ করে মাথা ধরে বসছে। মাথা যেই ধরেছে আর ওই সাপে ভালো করে পেঁয়াজ দিছে, আর বান্দরের তো সরু হাত, যেই কষণ দিচ্ছে মড়মড় কড়কড় করে উঠতেছে। বান্দর দেখছে শালা মরছি তো, যেই সাপে কষণ দেয় বান্দর ওই মাথা গাছের সাথে দড়িয়ে গসন দেয়, সাপ একটু কষণ ছাড়িয়ে দেয়, আবার যেই কষণ দেয় বান্দর অমনি গাছের সাথে গসন দেয়। ঘষতে ঘষতে মাথার সাথে সমান হয়ে গেছে, সাপ ধরে ফেলাইছে। লোকটা, হ্যাঁ আমার সাপের দুর্দশা কে করলো, ও পর্যন্ত যাবো না নে, কে করলো? উপরে দেখে বান্দর, ও আবার কয় কয় শালা আমার সাপের সর্বনাশ করলি, চলে গেছে। এখন বান্দরের আর মিষ্টি খাওয়ার অভ্যেস নাই, আনে গসার অভ্যেস হয়েছে, ওই যে সাপ গসিছে। এখন ওই গাছের থেকে ক্যালক্যাল করে নামিয়ে আসছে, জঙ্গলের মধ্যে দিয়ে হন হন করে ঘুরে বেড়াচ্ছে, কোথায় গসার জিনিস পাই। তাই যে করাতি আছে না নতুন, ওই যে গাছ সেরাই করে, তাই গাছের গুড়ি উপরে থাকে ডালে বাঁধানো, আর ওই করাত দিয়ে রাম করাত দিয়ে হাই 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 কাটে না, করাত কাটে না। তো ওই করাতের ওই যে গাছের মাঝখানে সিরাইয়ের মাঝখানে একটা খিল যায়, খিল, ওটাই কি করবে, ওটাই হচ্ছে একটু ফাঁকা করে রাখবে যাতে রাম করাত সরে। হেই হেই। তা ওরা ভাবলো একটু টিফিন করে আসি। ওরা যেই টিফিন করতে গেছে, বান্দর দেখছে উপরে গাছের গুড়ি, ও লাফ দিয়ে গাছের গুড়ির পর উঠছে, দুই পাশে পাও দিয়ে, আর ওই যে মাঝখানে যে সেরা কল সেরাই করা রয়েছে ওই জায়গায় ধন সম্পত্তি সব রাখে দুই পাশে পা ঝুলোচ্ছে। এইবার ভাবতেছে শালা গসি কি দিয়ে গসার জিনিস কই, এখন দেখে ওই খিল, ওই খিল ধরে ভা ভালো একটা গসার জিনিস পাইছি তো, ওই পা ঝুলোই দিয়া ধন সম্পত্তি সব ফাঁকা জায়গায় রাখিয়া যখন খিল ধরে ঘষতেছে, হেই হেই হেই, ঘষতে ঘষতে চড়াক করে খিল উঠে গেছে, আর চড়াক করে বান্দরের ধন সম্পত্তি বজা চাচা হয়ে গেছে। বান্দর কয়